মেলা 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 বাটিক থ্রি পিসের মেলা আবারও কিন্তু হচ্ছে Billal Enterprise এর টারসেল বাটিক থ্রি পিসের মেলা বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সবাইকে বলবো সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসেন। যে অনেক আপুরাই নিবেন বাসা বাড়িতে বিক্রি করার জন্য, অনলাইনে বিক্রি করার জন্য, যে যেখান থেকে নিতে চাচ্ছেন আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ বাটিকের ড্রেসগুলি নিয়ে যান। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো হাই হ্যালো দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে রাখার জন্য, পছন্দের কালেকশনগুলি যাতে হারিয়ে না যায়। আজকে যে বাটিকগুলি দেখতেছেন এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে টারসেল বাটিক, 650 টাকা বাটিকের থ্রি পিসের মেলা। 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। দোপাট্টাগুলি প্রত্যেকটাই হচ্ছে কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এক এক করে কিছু দেখানো শুরু করে দিব পছন্দের কালেকশনগুলি। তারপর এখানেও কিন্তু হচ্ছে র্যাকও কিন্তু রয়েছে মাশাআল্লাহ। ফার্স্ট এই কালারটা দেখেন তো আপুরা, এখান থেকে কিছু ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইন তো খুলে দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক সময় বড় হয়ে যায়। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এটা স্লিভের পার্টটা হবে একটু আগে হ্যাঁ। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা, প্রত্যেকটা হচ্ছে টার্সেল করা পাবেন। এক এক করে ডিজাইনগুলি দেখেন, আজকে যে কালার কম্বিনেশন ডিজাইন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। এই কালারটা দেখেন তো, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাল মেরুন কম্বিনেশন, স্লিভের পার্ট, প্যান্টের কাপড়। আর এগুলি শুধুমাত্র আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় পাবেন, আদারওয়াইজ অন্য কোনো শোরুমে পাবেন না। 100 পিস লাগবে, 200 পিস লাগবে, চলে আসেন আপনার পছন্দের শপে। মাত্র 650 মাশাআল্লাহ। এটার কালারটাও দেখেন তো, ওয়াও, ভেরি নাইস একটা কালার হবে। প্যান্টের কাপড়টা 2.5 হাত বহর, প্রত্যেকটা হচ্ছে 2.5 হাত বহর। আগামীকাল হচ্ছে সোমবার, সকাল সকাল চলে আসবেন টার্সেল বাটিকগুলি নেওয়ার জন্য। শপে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। আর যারা হচ্ছে 10 পিস, 20 পিস, 30 পিস নেবেন তারা শুধুমাত্র শপে এসে যোগাযোগ করলেই পাবেন যে ভাইয়া বাটিকের যে থ্রি পিসের একটা মেলা বসিয়ে দিয়েছেন এটা কোথায়। স্ক্রিনশট চাইলেও নিয়ে আসতে পারেন। বাসন্তী কালার সবচেয়ে রিকোয়েস্টের কালার, মাশাআল্লাহ এই কালারটাও সুন্দর। এগুলি যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন চোখ বন্ধ করে কিন্তু হয়ে যাবে, কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড়। মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন। জাস্ট আমি বলবো হচ্ছে একটা ড্রেস নিয়ে দেখেন, গরমের আরামদায়ক ড্রেস। প্রত্যেকটাই দোপাট্টা 2.5 হাত বহর চলে আসবে, প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা পাবেন। এই কালারটা সুন্দর, এটা প্যান্টের কাপড়টা দিয়েছি, ডবলে দিয়ে দেন। এটা কিন্তু হচ্ছে দোপাট্টার লুকটা পাবেন।
আবারও বলে দিই, প্রাইস কিন্তু হচ্ছে খুচরা প্রাইস থাকবে মাত্র 650। 6 পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। যে ভাই আমরা বিক্রির জন্য নিব, আর আমরা কিন্তু অলওয়েজ একটু কমেই রাখি, যেগুলো হচ্ছে 6 পিসের উপরে নিয়ে থাকেন। এটা হচ্ছে দোপাট্টা, নামমাত্র দামে দিয়েছি। সম্পূর্ণ প্রাইসগুলি কিন্তু হচ্ছে একেবারে পাইকারি দামের প্রাইস। মাশাআল্লাহ, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে দোপাট্টার লুক। তারপরে এই কালারটাও দেখেন তো কি যে ভালো লাগে কালারটা। যারা বাটিক নিয়ে কাজ করতে চান, বাসায় পরলেও ভালো লাগে, যে কোনো পার্টি ফাংশনও পরবেন ভালো লাগবে। কারণ বাটিক হচ্ছে এমন একটা ড্রেস, এটা সব জায়গায় পরে যাওয়া যায়। একেবারে ফাইনালি কটনের মধ্যে। শুধু যে এগুলি দেখাচ্ছি এগুলি নয়, আরও অনেক কালেকশন রয়েছে। কারণ হচ্ছে সব কালেকশন, সবগুলো তো ডিজাইন খুলে দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে, বাকিগুলো শপে এসে দেখে নিয়ে যাবেন। এটা সুন্দর। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে মিষ্টি কালার, আমার মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুপার হিট একটা কালার। এই দেখেন মিষ্টির সাথে কি কালার কম্বিনেশন, মিষ্টির সাথে জলপাই কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা দিয়েছি, স্লিভের পাটটা দিয়েছি, সাথে একটা রুচিসম্মত দোপাট্টাও দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে আপনি কালারগুলি দেখতে পারবেন। এই হচ্ছে কালারটা, জলপাই ছিল। অনেক ডিজাইন আছে, কালার আছে, কম্বিনেশনও রয়েছে। এখানে কিন্তু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস। দেখেন তারপরে এগুলি আমাদের এই শপে আসলেই পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, যার যেটা পছন্দ হবে মার্ক করেও দিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।